এবং বাংলাদেশে বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন জায়গায় তারা আজকে পালিয়ে বেড়াচ্ছে। অত্যন্ত ধিক্কার জানাতে চাই, অনেকেই সালমান এফ রহমানকে দরবেশ বাবা বলে আখ্যায়িত করেন। আমি তাকে দরবেশ বলতে চাই না, দরবেশ বলে দরবেশ শব্দের অবমাননা করতে চাই না। সেই সালমান এফ রহমান কিভাবে পালিয়ে যেতে চেয়েছিল, আপনারা তা দেখেছেন, জাতি তা দেখেছে। সেই সালমান এফ রহমান বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, বাংলাদেশের পুঁজিবাজারকে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে উপনীত করেছে। আমরা সালমান এফ রহমান সহ বাংলাদেশে তাদের মতো যারা অর্থ পাচার করছে, তাদেরকে বিভিন্ন দেশ থেকে ধরে এনে আমাদের এই বাংলাদেশে অর্থনীতিকে গতিশীল করার জন্য মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সহ, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ আমরা এই সরকারকে আবেদন জানাই। আজকে গণমাধ্যমের উপর হুমকি, আজকে নির্মোহ সাংবাদিকতা এই বাংলাদেশে করা যায় না। অনেক নির্মোহ সাংবাদিককে ছোট্ট একটি সংবাদ প্রকাশের জন্য তাকে নির্যাতন করা হয়েছে। সাংবাদিক মাহমুদুর রহমানকে, আমার দেশের সম্পাদক, তাকে কিভাবে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে, বিভিন্নভাবে এই সাংবাদিকদেরকে নির্যাতন করা হয়েছে। সেই সাংবাদিক নির্যাতনের আমরা বিচার চাই। আজকে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এখানে মানুষ আর ন্যায় বিচার পায় না। এখানে মানুষ বিগত সরকারের, স্বৈরাচারী সরকারের কাছে কেউ ন্যায় বিচার কল্পনাও করতে পারেনি। আপনারা কিছুদিন আগেও দেখেছেন, যাকে আমার বিচারপতি বলতে লজ্জা হয়, সেই শামসুদ্দিন চৌধুরী মানিক, যে বিচারপতি নামের কলঙ্ক, সেই দীপ্তি চৌধুরী আমাদের সারা বাংলাদেশে সাংবাদিকতাকে মহান আদর্শ নিয়ে, যিনি তার অনেক অনেক যোগ্যতা আছে, কিন্তু সাংবাদিকতাকে বেছে নিয়েছেন, সেই দীপ্তি চৌধুরীকে বাংলাদেশের গণমাধ্যম দেখেছে, বাংলাদেশের 18 কোটি মানুষ দেখেছে। সেই দীপ্তি চৌধুরীকে এই শামসুদ্দিন চৌধুরী যেভাবে অপমান করেছে, আমরা আজকের এই সুজনের সমাবেশ থেকে আমরা দীপ্তি চৌধুরীর বিচার চাই। আমরা দীপ্তি চৌধুরীকে যে অপমান করেছে তার বিচার চাই। কারণ আর যেন এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে জানাতে চাই, আর যেন বিচারের বাণী নিভৃতে না কাটে।
আর যেন এদেশের মানুষ নির্যাতিত না হয়, আর যেন সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করা না হয়, আর যেন বিচার ব্যবস্থাকে দলীয়করণ না হয়, আর যেন পুঁজিবাজারকে কুক্ষিগত করা না হয়। এই যে ভয়াবহ পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। সেই মুক্তির জন্য বাংলাদেশের মানুষ ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত হয়ে এদেশের মানুষ একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। যদি দ্বিতীয় স্বাধীনতা অর্জন না করত, তাহলে আজকে সুজনের আমাদের ইকবাল সাহেব, আমাদের জওহরলাল দত্তবাবু এখানে এসে সুন্দরভাবে শান্তি সমাবেশ করতে পারতেন না। যাই হোক, আরো অনেক কথা, এই কথাগুলো আসলে একসাথে বলা যাবে না, কারণ আমরা চাই, সংক্ষেপে যে কথাটি বলতে চাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, ঐতিহাসিকভাবে পৃথিবীর মধ্যে এদেশের মানুষ অত্যন্ত সংগ্রামী। যে সংগ্রামী ভূমিকা রেখেছে বাংলাদেশের মানুষ ৭১-এ, সেই সংগ্রামের ভূমিকা রেখেছে বাংলাদেশ ৯০-এ, এবং সেই সংগ্রামের ভূমিকা রেখেছে 24 সালের 5ই আগস্ট। সুতরাং এই বিজয়গুলো যাতে ধূলিসাৎ না হয়ে যায়, যে লক্ষ্য নিয়ে এই বিজয় হয়েছে, আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে চাই। আমরা বাংলাদেশকে সামাজিক অবক্ষয় থেকে মুক্তি চাই। আমরা বাংলাদেশের পুলিশকে মানবিক পুলিশ চাই। আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে মানবিক সেনাবাহিনী চাই। আমরা বাংলাদেশের রাজনীতিবিদকে মানবিক রাজনীতিবিদ হিসাবে চাই। বাংলাদেশের সাংবাদিকদেরকে মানবিক সাংবাদিক হিসাবে চাই। সুতরাং আসুন সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের এই বাংলাদেশকে একটা মানবিক বাংলাদেশ করার জন্য ছাত্ররা যেভাবে আন্দোলন করেছে, সমাজের সকল মানুষ, সকল নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আমরা সবসময় সজাগ থাকবো, আমরা সেই আন্দোলন করব। সকলকে ধন্যবাদ।